বিজেপি জোট সরকার ক্ষমতাসীন হওয়ার পর 2018 সাল থেকে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় প্রক্রিয়া শুরু হয়। বছরে দুবার অর্থাৎ রবি এবং খারিফ মরশুমে সরকার সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করে চলছে। এবছরও রবি মরশুমে সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করার সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য সরকার। আগামী 19 ডিসেম্বর থেকেই প্রক্রিয়া শুরু হবে। রবি মরশুমে 23 টাকা প্রতি কেজি দরে মোট 21,315 মেট্রিক টন ধান ক্রয় করা হবে। এদিন মহাকরণে খাদ্য দপ্তর এবং কৃষি দপ্তরের যৌথ উদ্যোগে এক ভিডিও কনফারেন্সের মাধ্যমে রাজ্যের সবকটি জেলা ও মহকুমা আধিকারিকদের সাথে বৈঠক করার পর এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পরে মহাকরণে সাংবাদিক সম্মেলন করে মন্ত্রী সুশান্ত চৌধুরী এই সংবাদ জানান।
এবারকার রবি মরশুমে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে যে ধান আমরা ক্রয় করব, সেটা ডিসেম্বর মাসের 19 তারিখ থেকে সারা রাজ্যে শুরু করা হবে। আপনারা জানেন যে আমাদের সরকার গঠিত হওয়ার পর থেকে সারা রাজ্যে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করা শুরু হয় এবং প্রতি বছর দুবার, খারিফ এবং রবি, দুবার বছরে সারা রাজ্যব্যাপী কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় আমরা কন্টিনিউ রেখেছি। এবং আমরা দ্ব্যর্থহীন ভাষায় বরাবর বলি যে যতদিন আমাদের সরকার আছে, বছরে দুবার খারিফ এবং রবি সিজনে কৃষকদের কাছ থেকে এই ধান ক্রয় করা আমাদের জারি থাকবে, আমরা চালিয়ে যাব।
সাংবাদিক সম্মেলনে খাদ্যমন্ত্রী তথ্য দিয়ে জানান, 2018 সাল থেকে এই ধান ক্রয় প্রক্রিয়া শুরু হয়েছে। এখন পর্যন্ত সহায়ক মূল্যে রাজ্যের কৃষকদের কাছ থেকে 2,07,859.696 মেট্রিক টন ধান ক্রয় করা হয়েছে। এর ফলে রাজ্যের কৃষকদের কাছে মোট 405.88 কোটি টাকা গেছে। এই প্রক্রিয়ার ফলে এখন পর্যন্ত 1,08,127 জন কৃষক উপকৃত হয়েছেন। মন্ত্রী আরও জানান, খারিফ মরশুমে ধান ক্রয়ের সহায়ক মূল্য ছিল কেজি প্রতি 21 টাকা 83 পয়সা। রবি মরশুমে এই সহায়ক মূল্য বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে কেজি প্রতি 23 টাকায়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।